রাতের দশটা। নানুর বুকে মাথা রেখে গুনগুনিয়ে কাঁদছে নূরা। তার পাশে বসে তাকে সান্ত্বনা দিচ্ছে নূরার মামি, কাইফের চাচি। তাদের চোখেও পানি। ছোট্ট রায়ান তেমন কিছু না বুঝলেও তার ভাবিকে কাঁদতে মানা করছে বারবার। ড্রয়িংরুমে পায়চারি করছে কাইফ। তার পাশেই সোফায় চিন্তিত মুখে বসে আছে রিয়া। একটু পর সেখানে উপস্থিত হল ফারহান, তার হাতে নূরার রিপোর্ট। কাইফ তার দিকে এগিয়ে বলল, রিপোর্ট পেয়েছেন ভাই? ফারহান মাথা ঝাঁকিয়ে রিপোর্টটা কাইফের দিকে বাড়িয়ে দিল। কাইফ সাথে সাথে রিপোর্ট নিয়ে খুলতে লাগল। নূরার এমন অবস্থায় তাকে একা রেখে রিপোর্ট আনতে যাওয়ার সাহস হয়নি কাইফের। তাই ফারহানকে বলছিল রিপোর্টটা নিয়ে আসতে। রিয়া উঠে ফারহানকে বসতে দিল। ফারহান একবার তার দিকে তাকিয়ে বসে পড়ল। কাইফ নিজেও রিপোর্টটা হাতে নিয়ে ফারহানের পাশের সোফায় বসল। রিয়াকে বলল, নূরার মোবাইলটা দে তো। রিয়া টেবিল থেকে নূরার মোবাইলটা তুলে তাকে দিতে দিতে জিজ্ঞেস করল, তোর মোবাইল এখনও পাসনি? না। এত দামি মোবাইলটা কি হল? জিডি করে রাখলে ভালো হতো। পরে করব। কাইফ রিপোর্টগুলোর ছবি তুলে ডাক্তার আরজুর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল, তারপর কিছু লেখালেখি করে সেন্ড করে দিল। কিছুক্ষণ পর ডাক্তার আরজুর কল আসল। আসসালামু আলাইকুম ম্যাম। হুম, তোমার স্ত্রীর ডান টিউবে একটোপিক ধরা পড়েছে। এজন্যই তার ডান দিকটায় ব্যথা করছিল। এখন আমার কথা ভালো মতো শুনো। জি ম্যাম। যত দ্রুত সম্ভব তোমার স্ত্রীর অপারেশন করতে হবে, না হলে টিউব ফেটে গেলে তোমার স্ত্রী মারা যেতে পারে। এটা একটা সিজার অপারেশনের মতো। ষাট সত্তর হাজার টাকা কস্ট পড়বে। তার ডান টিউবটা কেটে ফেলে দেব আমরা। পরবর্তীতে একটা টিউব দিয়েই তাকে কনসিভ করতে হবে। আল্লাহ চাইলে কোনো সমস্যা হবে না, কিন্তু কিছু ক্ষেত্রে বাচ্চা নিতে সমস্যা হয়। তোমার তখন সাপোর্ট দিতে হবে তাকে। কাইফ চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ল। ম্যাম, যেভাবেই হোক আপনি আমার স্ত্রীকে বাঁচান, প্লিজ। কালকে সকালে আরও একটা ব্রেকি টেস্ট করে সন্ধ্যায় আমার কাছে চলে আসবে। দেরি করবে না। কিন্তু ম্যাম, তার যে ব্লিডিং হচ্ছে। হোক, সমস্যা নেই। যদি ব্লিডিং অতিরিক্ত মাত্রায় হয় আর সাথে তীব্র ব্যথা একদম অসহনীয় পর্যায়ে চলে যায়, তখন তাকে ইমার্জেন্সি হসপিটালে এডমিট করিয়ে আমাকে ইনফর্ম করবে। আর তার রক্তের গ্রুপের তিন চার জন মানুষ জোগাড় করে রেখো, রক্ত লাগতে পারে। জি ম্যাম। আরও কিছুক্ষণ গুরুত্বপূর্ণ কথা বলে কাইফ ফোন রেখে নিশ্চুপ হয়ে বসল। রিয়া আর ফারহান একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। কি হল, কি বলল ডাক্তার? রিয়ার প্রশ্নে নীরবতা ভেঙে কাইফ বলল, অপারেশন করতে হবে দ্রুত। ডান সাইডের টিউব কেটে ফেলতে হবে। কি?
ফারহান ঢোক গিলে বলল, বাচ্চাটাকে কোনোমতে বাঁচানো যায় না? ছলছল করে উঠল কাইফের চোখ। তবুও নিজেকে সংযত করে শক্ত কণ্ঠে বলল, আমার বাচ্চা চাই না, বউ ভালো থাকলেই হয়। কাইফ রুমে প্রবেশ করে দেখে নূরা এখনও কাঁদছে। কাইফ লম্বা শ্বাস টেনে নিজেকে শক্ত করে খাটের পাশে দাঁড়িয়ে চাচির উদ্দেশ্যে বলল, চাচি একটু ভাত আনবে? আজকে রান্না করা হয়নি, নূরাকে খাওয়াতে হবে। নূরা মুখ তুলে কাইফকে দেখে ঠোঁট উল্টিয়ে শব্দ করে কেঁদে দিল। সে তার দুহাত বাড়িয়ে কাইফকে কাছে ডাকল। কাইফের বুকে প্রচুর ব্যথা হচ্ছে, তবুও সে কাউকে বুঝতে না দিয়ে শক্ত মুখে এগিয়ে গেল। নূরার নানু উঠে কাইফকে জায়গা করে দিলে কাইফ সেখানে গিয়ে বসা মাত্রই নূরা তার বুকে লেপ্টে তাকে শক্ত করে জড়িয়ে ধরে। যে লাজুক মেয়েটা লোকসমাগমে উচ্চশব্দে কথা বলতেও লজ্জা পেত, আজ সে সবার সামনে নিজ থেকে কাইফকে জড়িয়ে ধরে তার সাথে লেপ্টে আছে। পরিস্থিতি তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে, তাকে কতটা বিধ্বস্ত করে দিয়েছে তা উপস্থিত সবাই বুঝল। কাইফের চাচি দৌড়ে গেল খাবার আনতে। কাইফ নূরার মাথায় হাত বুলিয়ে নিচু কণ্ঠে বলল, হুশ, কাঁদে না, ঠিক হয়ে যাবে সব। আমার বাচ্চাটাকে বাঁচিয়ে তুলুন। এমন আরও অনেক বাচ্চা হবে আমাদের। আমার ওকেই চাই। কাইফ কিছু বলল না। রিয়ার দিকে তাকিয়ে কিছু ইশারা করল। রিয়া বুঝতে পেরে সবার উদ্দেশ্যে বলল, চলুন আমরা সবাই বাহিরে গিয়ে বসি। কাইফ নূরাকে খাইয়ে দিক। কাইফ নূরাকে একা রেখে সবাই রুম থেকে বেরিয়ে গেল। রিয়া যাওয়ার আগে দরজাটা চাপিয়ে দিয়ে গেল। কাইফ লম্বা শ্বাস টেনে নূরাকে নিজের থেকে ছাড়িয়ে নিয়ে তার হাতের আজলায় নূরার মুখ তুলে নরম স্বরে বলল, তাকাও আমার দিকে। নূরা তার ভেজা চোখ মেলে তাকালো কাইফের লাল টকটকে চোখের দিকে। কাইফ ধরা গলায় বলল, আল্লাহ চাইলে আমরা আবার মা বাবা হব, কিন্তু এখন আমাদের শক্ত হতে হবে। একটা ছোট্ট অপারেশন করাতে হবে। নূরা ফুপিয়ে উঠল, আমি ওকে ফেলব না, দরকার হলে ওকে নিয়ে মরে যাব, তবুও না। কাইফের রক্ত লাল চোখে এবার অশ্রুর দেখা মেলল। তার কণ্ঠ করুণ শোনাল, এই বাচ্চাটাই তোমার কাছে সব, আমি কিছু না। যে আসেনি, যার অস্তিত্ব এখনও অনুভব করনি, তার জন্য এত ভালোবাসা, আর আমার জন্য কিছুই না। নূরা টলমলে চোখে তাকিয়ে রইল। তার চোখ বেয়ে টপটপ পানি পড়ছে অনবরত। এই পুরো পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নেই নূর। আমি একা, ভীষণ একা। প্রথমে আব্বু, তারপর আম্মু আমাকে একা করে চলে গেল।
বহু কষ্টে নিজেকে সামলিয়েছি। সেই ছোট থেকে একা জীবনযাপন করছি। অনেক বছর পর আবারও জীবনে নিজের করে কাউকে পেলাম। কাউকে নিয়ে নতুন করে বাঁচতে চাইলাম। তার দ্বারা নতুন আরও একজনকে পাবার আশা জাগল মনে। আল্লাহ তাদেরকেও কেড়ে নিতে চাচ্ছেন আমার থেকে। কতটা অভাগা আমি ভাবতে পারো। কিন্তু এবার যে আর সহ্য করার ক্ষমতা আমার নেই। নিজের সন্তানকে হারিয়ে আমি বাঁচতে পারব নূর। কারণ তাকে এখনও দেখিনি, আমি তাকে স্পর্শ করিনি, তার অস্তিত্ব অনুভব করিনি। কিন্তু তোমাকে হারিয়ে আমি বাঁচব না নূর। আমি নিঃস্ব হয়ে যাব। আমাকে নিঃস্ব করে দিও না প্লিজ। তোমার কাছে তোমাকেই আমি ভিক্ষে চাচ্ছি নূর। শক্তপোক্ত পুরুষটা ও আজ কাঁদছে। আপন মানুষকে হারিয়ে ফেলার ভয় বুঝি এতটাই তীব্র হয়। নূরা নিজের কান্না ভুলে কাইফের চোখের পানি মুছতে লাগল। সে ভাঙা গলায় কাইফের কপালে নিজের কপাল ঠেকিয়ে বলল, কাঁদবেন না আপনি, আপনি আমার শক্তি। আপনি দুর্বল হয়ে গেলে আমি কিভাবে শক্ত হব? আমিও আপনাকে ছেড়ে এত জলদি মরতে চাই না। আমার ও তো আপনি ছাড়া কেউ নেই। আমি তো আপনাকে নিয়ে অনেক অনেক বছর বেঁচে থাকার স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আল্লাহ কেন এমন করল আমাদের সাথে? আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। উনার উপর প্রশ্ন তোলা যাবে না জান, উনি যা নিয়ে যাচ্ছেন তার দ্বিগুণ করে ফিরিয়ে দেবেন আমাদের। তুমি শুধু অপারেশনটা করাতে রাজি হয়ে যাও জান। আমার দম বন্ধ হয়ে আসছে জান, আমার বুকটা খা খা করছে, আমাকে শান্ত করো, কথা দাও আমাকে ছেড়ে কোথাও যাবে না তুমি। নূরা কাঁদতে কাঁদতে কাইফের গলা জড়িয়ে বলল, কোথাও যাব না, আপনাকে ছেড়ে কথা দিলাম। আপনি যা বলবেন তাই করব। আপনি কাঁদবেন না, আমি সহ্য করতে পারছি না। কাইফ নূরাকে নিজের সাথে চেপে ধরে শব্দহীন কান্না করল। তার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করলেও নিজেকে দমিয়ে নিল সে। রাতের তিনটা। নূরা গভীর ঘুমে আচ্ছন্ন। তার পাশে ঘুমিয়ে আছে তার নানু। আজ কেউ বাসায় ফেরেনি। নূরার মামি আর ফারহান পাশের রুমেই আছে, হয়তো তারা ও ঘুম। কাইফের চাচি আর রিয়া চলে গেছে তাদের ফ্ল্যাটে। আর কাইফ সে বারান্দায় দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে। সবাই ঘুমালেও তার চোখে আজ ঘুম নেই। আজকের রাতটা তার কাছে অনেক বড় মনে হচ্ছে। শেষই যেন হচ্ছে না। মাথায় নানান টেনশন ঘুরপাক খাচ্ছে তার। কখনো শুনেনি সে একটোপিক সম্পর্কে, না কোনো পরিচিতদের দেখেছে এই সমস্যায় পড়তে। সম্পূর্ণ অজানা একটা রোগের চিকিৎসা ঠিকঠাক করাতে পারবে কিনা সেটা ভেবেই অস্থিরতায় ঘামছে কাইফ। কালকে সকাল সকাল নূরাকে নিয়ে টেস্ট করাতে যেতে হবে, তারপর ব্যাংক থেকে টাকা তুলতে হবে অপারেশনের জন্য, আরও কত কি। টেনশনে মাথা ছিঁড়ে যাচ্ছে কাইফের। সে নিজের চুল টেনে ধরে ঘড়ির দিকে তাকাল। ঘড়িতে তখন তিনটা বেজে দশ মিনিট। কাইফ বারান্দা থেকে ঘরে গেল। নূরার ক্লান্ত ব্যথাতুর ঘুমন্ত মুখটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল সে। অতঃপর শব্দহীন পায়ে হেঁটে ওয়াশরুমে চলে গেল।
একটু পর ওয়াশরুম থেকে বের হয়ে আলমিরা থেকে জায়নামাজটা নিয়ে ফ্লোরে বিছিয়ে নামাজে দাঁড়াল সে। হঠাৎ পেটের চিনচিন ব্যথায় ঘুম ভেঙে গেল নূরার। সে একটু একটু করে চোখ মেলে তাকায়। ড্রিম লাইটের আলোতে পাশ ফিরে দেখে নানু ঘুমিয়ে আছে তার সাথে। তাহলে কাইফ কোথায়? কাইফকে খুঁজতে আসতে করে উঠে বসে নূরা। হঠাৎ তার চোখ যায় ফ্লোরে। কাইফ তখন সিজদারত। তার শরীর একটু পরপর কেঁপে উঠছে। কাইফ কি কাঁদছে? চোখ আবারও ভিজে এলো নূরার। বিয়ের পর জুম্মা ছাড়া কাইফকে তেমন একটা নামাজ পড়তে দেখেনি নূর। শুধু একদিন দেখেছিল, যেদিন সে কনসিভ করেছে জেনেছিল সেদিন, তারপর আজকে। সে মনে মনে বলছে, আল্লাহ, এই কষ্টের রাত এত দীর্ঘ হচ্ছে কেন? তুমি আমার স্বামীর কষ্ট কমিয়ে দাও, রাত পেরিয়ে নতুন ভোর আনো, সব সমস্যা মিটিয়ে দাও। কাইফ সিজদাহে গিয়ে নিজের মনের কথা তুলে ধরছে সৃষ্টিকর্তার কাছে। ইয়া রব, আমার ভীষণ লজ্জা লাগছে তোমার কাছে চাইতে, কিন্তু তুমি ছাড়া আমার চাওয়ার মতো তো কেউ নেই, আর তুমি ব্যতীত আমাকে দেওয়ার মতো কেউ নেই। আমি জানি আমি তো তোমার গোনাহগার বান্দা। আজ বিপদে পড়ে তোমার কাছে হাজির হয়েছি। তোমার আরও অনেক বান্দা আছে যারা তোমার প্রিয়, তোমার বাধ্য। কিন্তু রব, তোমার অনেক বান্দা থাকলেও আমার তুমি একটাই রব। তাই তোমার কাছে আমি বেহায়ার মতো আসবই, চাবই, আর তোমার আমাকে দিতেই হবে। আল্লাহ, তুমি উত্তম পরিকল্পনাকারী, তোমার ফয়সালায় আমি সন্তুষ্ট। যাকে তুমি নিজের ইচ্ছায় দিয়েছ আবার নিজের ইচ্ছাতেই নিয়ে যাচ্ছ। আমার এতে কোনো অভিযোগ নেই আল্লাহ। আমাকে শুধু শক্ত থাকার তৌফিক দাও, আমি যেন তোমার ফয়সালা মেনে নিতে পারি। কিন্তু আমার স্ত্রীকে সুস্থ করে দাও তুমি আল্লাহ। আমার স্ত্রীকে বিপদমুক্ত করে দাও, তার কষ্ট কমিয়ে দাও। আমি আমার সকল গোনাহর জন্য তোমার কাছে মাফ চাই আল্লাহ। আমি তবা করছি, আর কখনো সেগুলোর রিপিট হবে না। তুমি আমার স্ত্রীকে সুস্থ করে দাও আল্লাহ, এছাড়া আর কিচ্ছু চাই না আমি। কষ্টের রাতটা সত্যি সত্যি দীর্ঘ হল, কিন্তু রাত পেরিয়ে নতুন ভোর আসল, নতুন কিছু আশা নিয়ে। সকাল সকাল নূরাকে নিয়ে ব্রেকে টেস্ট করিয়ে গিয়েছিল কাইফ। রিপোর্ট দেওয়ার কথা ছিল বিকেলে। ঠিক সময়মতো কাইফ রিপোর্ট নিতে চলে আসে। রিপোর্ট হাতে পাওয়া মাত্রই খুলে দেখে নূরার ব্রেকে পয়েন্ট আগের চেয়ে কমেছে। ডাক্তার বলেছিল সেটা ভালোর লক্ষণ। শুকনো মুখে একটু হাসি ফুটল কাইফের। সে সাথে সাথে পাশের এক মসজিদে গিয়ে নামাজে দাঁড়াল। খাটে শুয়ে আছে নূরা, তার মামি আর নানু চলে গেছে কিছুক্ষণ আগে। এখন নূরা কালকের চেয়ে অনেকটাই সামলে নিয়েছে নিজেকে। যা হওয়ার তা তো থামবার নয়, তাই ভেঙে না পড়ে শক্ত হয়ে সমস্যার মোকাবেলা করাটাই বুদ্ধিমানের কাজ। আর সত্যি বলতে গতকাল কাইফের কান্না তাকে শক্ত হতে বাধ্য করেছে। সে এখন বাঁচতে চায়, কাইফের জন্য বাঁচতে চায়। তাই নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছে সকাল থেকেই। নূরার নানু মামি আজ ও থাকতে চেয়েছিল, কিন্তু নূরা তাদের জোর করিয়েই পাঠিয়ে দেয়।
এখন নূরার সাথে বসে বসে আছে রিয়া আর রায়ান। রায়ান নূরার গা ঘেঁষে বসেছে। হঠাৎ সে ডেকে ওঠে, ভাবিমনি। নূরা পাশ ফিরে রায়ানের দিকে তাকায়। কষ্ট হলেও মুখে মৃদু হাসি ঝুলিয়ে বলে, হ্যাঁ রায়ান বেবি, আমার খেলার সাথী কি আর আসবে না? রায়ান বাচ্চা মানুষ, অতশত বুঝে না। তার অবুঝ পানায় বলা কথাটা নূরার বুকে গিয়ে লাগল। রিয়া সাথে সাথে ধমকে উঠল রায়ানকে। বেচারা ফোপাতে ফোপাতে দৌড়ে চলে গেল। নূরা ধরা গলায় বলল, ওকে ধমকালেন কেন আপু? বাচ্চা মানুষ অতশত বুঝে কি? সরি নূরা, তুমি কষ্ট নিও না প্লিজ। নূরা খাটের ডেস্কে হেলান দিয়ে মনে মনে ভাবল, এই কষ্ট আমার সারা জীবন বয়ে বেড়াতে হবে।